নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর বাপের বাড়িতে ছিলাম, দিনের মাথায় চলে এলাম, আবার শুরু করে দিলাম ভিডিও।
হাতে চলে দাঁড়া,
তা এখন তোমাদের দাদাভাই চা করছে। এসেই কালকে রাত্রিবেলা অত রাত্রেই চা খেয়েছি। কখন কটা বাজছিল গো?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা?
হ্যাঁ,
এইদিকে এইদিকে এইদিকে
চা ঢালছি।
না না,
হ্যাঁ, সাড়ে বারোটা আমি দেখেছি।
না, সাড়ে বারোটা নাকি?
চা খেয়ে আমি বেরোলাম এগারোটা সোয়া এগারোটা হবে।
হ্যাঁ, না এসে খেলে, এসে খেলে।
হ্যাঁ, সাড়ে বারোটা।
হ্যাঁ, আমরা তুমি আসলে
সাড়ে বারোটা,
ও এসে খিদে পেয়েছিল, হ্যাঁ হ্যাঁ।
তবে। হ্যাঁ, আমরা যাই হোক
সাড়ে বারোটা।
হ্যাঁ,
আমি
চা খেলাম।
বারোটা পনেরো থেকে সাড়ে বারোটা এরকম।
আমি এইসব করে খা খেতে বসেছিলাম।
হ্যাঁ, ওই ওই রাত্রে চা খেলাম, খেয়ে আর মেয়েরা তখন খাচ্ছিল, তা ভালোই হলো। আর এখন আবার তোমার দাদাভাই চা করেছে, এখন চা বিস্কুট খাবো। খেয়ে দিয়ে স্নান টান হয়ে গেছে সকাল সকাল একদম।
বাবা তাড়নায়
তাই বসে গেছি, স্নান টান তো হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ওইদিকে ভাত চেপে গেছে, আর কি কি রান্না হবে দেখতে হবে। ফ্রিজে কি সবজি আছে, কি আছে না আছে সেই দেখে বুঝে করতে হবে। আগে চাটা তো খেয়ে নিই, চলো। এদিকে ভাত নামিয়ে নিয়েছি, আর ডালও প্রেশারে ইয়ে হয়ে গেছে, ডালটা একটু ফোড়ন দেবো। আর তোমার দাদাভাই কী মাছ এনেছে একটু দেখছি, চলো। কী মাছ এনেছে এটা কি জানি, দেখি কী মাছ রে। লোটে মাছ এনেছে। দেখো এই যে দুজনে বসে আছে, দুই ভাই প্যাঁও প্যাঁও করছে।
দুটো দু সাইড দু টুকরো করলেই তো হয়।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা কেটে নিয়ে এদিকে লঙ্কা এনেছে, লঙ্কা টঙ্কা সব করে নিই। এখানেও পেঁয়াজ আছে, সব করে নিই। আর এই যে ফ্রিজ থেকে বার করলাম, এই আছে, দেখি কি করা যায়। দেখো লোটে মাছটা কেটে মেয়ে ধুয়ে এখানে রেখেছে। আর আজকে লোটে মাছটা আমি একটু আলু দিয়ে করব। দেখো এখানটায় নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, আর এখানে নুন আছে, আর এইখানটায় আছে মশলা।
ফোন কোথায় রাখবো?
আর এখানে হলো টমেটো দিয়ে দিয়েছি, আর এদিকে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার এখানে সর্ষের তেল দেবো, একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, চিনি। দেখো দিয়ে দিলাম তেলটা। আর এখানে লোটে মাছ ঝরানো ছিল, জল ঝরানো, ওটাও দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মাখবো, মেখেই বসাবো।
দেখো মাখা হয়ে গেল, খুব সুন্দর মেখে নিয়েছি। এবার এটা ফ্রাই প্যানে বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিলাম, এবার আস্তে আস্তে হবে। প্রথমে একটু জোরে করে দিয়েছি, তারপর আস্তে করে দেবো। এখানে একটা ডিম মেয়েকে ভেজে দিচ্ছি, উল্টে গেল, কী করা যাবে, তাড়াহুড়ো করলে এরকমই হয়, আর কিছু করার নেই, কাজে যাবে। এখানে পটল ভাজা করে নিচ্ছি। আজকে লোটে মাছটা দেখি, আস্তে আস্তে জল শুকিয়ে যাক। দেখো আর একটু ইয়ে করবে, দেখো দেখো আর একটু শুকাবে, কেননা একটু না শুকালে ভালো লাগবে না, এটা জল জল রয়েছে, একটু শুকিয়ে যাক। আমি একদম আস্তে করে দিয়েছি। এটা ডিমের ডেবিলটা একটুখানি ভেজে নিই। এখানে তেল বসিয়ে দিয়েছি, দেখো এটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে একটু বেসন আর লোটে মাছ দিয়ে দিলাম। দেখো এটা ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি লোটে মাছের চপ।
এখানে টিফিন নিয়ে নিয়েছি, ডাল ভাত আলু সেদ্ধ, আর এখানে আছে লোটে মাছের চপ আর লোটে মাছ নিয়ে নিলাম, খেয়ে নিই। দেখো ওখানে তোমার দাদা ভাইও খেতে বসে গেছে। কেমন আছে লোটে মাছের চপটা?
কে এনেছে?
কে ভেজেছে?
ভাজতে তো আমি বললাম,
হ্যাঁ হা হা হা, একটুও বলেনি বন্ধুরা।
না আনলে ভাজা হতো।
হুম। আর এখানে পটল ভাজা করেছি, আর এই যে চপ। চলো খেয়ে নিই। রান্না বান্না সেরে একটু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আসলাম, এসে এবার খেতে বসছি। এখানে ভাত, কাঁচা লঙ্কা, এটা লোটে মাছ দেখো, আর এখানে আলু ডাঁটার তরকারি আছে, আর এখানে পটল ভাজা, ডাল। খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, এই ঘুম থেকে উঠেছি। ওঠার পরে এখন এখানে ডিমের চপ ভাজা হচ্ছে। দেখো দেখো
এইটা নাও কোকিলা কাকু দেখবি লোকগুলোকে কালো কালো হয়ে গেছে।
ডিমের ডেবিল ভাজা হচ্ছে। এখানে চা বসে গেছে। আজকে এখানে চিকেন করছি। দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু নুন আর ইয়ে দিয়ে দিয়েছি মিষ্টি, তাহলে কি পেঁয়াজটা ভালো দেখো তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর আজকে আমার মেয়েদের
আমি জামাটা পরি।
শিক্ষক দিবস, তাই মেয়ে সব ছাত্রীরা আসবে আজকে, খাওয়া দাওয়া করবে এখানে, তাই একটু চিকেন বানাচ্ছি আর বিরিয়ানি হচ্ছে। মশলাটা দিয়ে দিলাম, দেখো মশলাটা দিয়ে দিলাম এখানটায়। মশলাটা খুব কম দিলাম, কারণ বাচ্চারা খাবে তো, খুব একটা বেশি দিলাম না। মশলাটার মধ্যে আদা বাটা, রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা করে দিয়েছি। এখানে হলুদ আছে, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু জিরের গুঁড়ো আর গরম মশলা দিয়েছি, আর একটু ধনের গুঁড়ো দিয়েছি। খুব বেশি দিলাম না মশলা, দেখো তোমরা বুঝতেই পারছো মশলাটা। আর ঝাল টাল কম দিয়েছি, যেহেতু ছোটো ছোটো বাচ্চা ওরা খাবে। এবার চিকেনটা দিয়ে দেবো। তারপর এর মধ্যে চিকেনটার মধ্যে একটু ভিনিগার আর নুন দিয়ে রেখে দিয়েছি।
দেখো কষানো মোটামুটি কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো, জলটা দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো একটু পরে। এই আমার মেয়ের ছাত্রীরা এসে গেছে, এখন দুজন এসছে। এই যে দুজন, ওরা এখন ডিমের ডেবিল খাচ্ছে। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, হেভি হয়েছে।
হেভি হয়েছে?
আন্টি খুব সুন্দর রান্না করতে পারে।
Disconnected.
আর চিকেনটা কিন্তু আমি রান্না করেছি, ওটা যেটা খাবে চিকেনটা সেটা কিন্তু আমি রান্না করেছি, বুঝেছো?
হুম।
এই যে আরাধ্যা চলে এসছে,
বাবা একটা ভিডিও করে প্রাণ দিয়া সীমন্তিনী।
তানভীর আর ওর নাম কি?
আর এই যে কেক। আরাধ্যা একটু হাই বল, সবাই একটু হাই বলতে হয় তো।
Hi.
আর এটা কি বলবো? হ্যাঁ হাই না হ্যালো?
হ্যালো.
আর একটা কত জায়গায়
হ্যালো কি কি
আচ্ছা
ইনভাইট করেছিল। কেকটা কেকটা কেক।
Happy Teachers Day.
Happy Teachers Day.
না
Disconnected.
তুই ওই দিকটা যা মানা, ওই পিছনটায় যা, ওই যে ওই ইয়ের প্রাণবীর পিছনে দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
ঠিক আছে, এবার সবাই আসছে কেন?
হুম হুম চোখটাই কেমন গন্ডগোল হয়ে যাচ্ছে।
এ নাও
এই যে সবাই খেতে বসেছে এখানে।
দেখে পেছনে
ভালো হয়নি তো? তাই তো? এই তোরা বল কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে তো?
হুম।
আরাধ্যাকে আর কিছু খাওয়াবো না আমি, বদনাম করলো আমার। তাড়াতাড়ি বল ভালো হয়েছে।
ভালো হয়নি।
কই আরাধ্যা?
ওই যে ছোট মেয়ে।
মাংসটা বেছে খাও মা, বেছে খাও। এই তো।